পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
প্রত্যেকটা সেকেন্ড পুরো প্যালপিটেশন, প্রত্যেকটা সময় হার্ট বিট কাঁপতেছে।
মুক্তির ১২ দিনেও দেশব্যাপী হাউসফুল যাচ্ছে শাকিব খানের ঈদের ছবি বরবাদ। গেল শুক্রবার সিনেপ্লেক্সে চলেছে ছবির ৩৭টি শো। এছাড়াও ব্লকবাস্টার, লায়ন সহ অন্যান্য মাল্টিপ্লেক্স মিলিয়ে ৭২টি শো এর সবগুলোই যাচ্ছে হাউসফুল। এছাড়াও সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে চলছে ৪৪০টি শো।
বরবাদ বরবাদ নেক্সট ইয়ার আমরা।
এই সিনেমাটা সকল সিনেমার চেয়ে সুন্দর অভিনয় করেছে। তার অ্যাক্টিভিটিস, সিনেমার যে সিকোয়েন্স বা তার যে ভাবমূর্তি, এটি আমি মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট সাকিবের আর নেই।
কিন্তু এত শোর পরেও টিকিট পাচ্ছে না বলে অভিযোগ দর্শকের। কাটা যাচ্ছে না অগ্রিম টিকিটও। আর এসব নিয়ে লেখালেখি করছে দর্শকরা।
আপনার ছেলে একটা জানোয়ার।
এ প্রসঙ্গে বরবাদ প্রযোজক শাহরিন আক্তার সুমি গণমাধ্যমকে বলেন, সিনেপ্লেক্সে দর্শক টিকিটের জন্য ঘুরছে, অনলাইনেও পাচ্ছে না। এটা নিয়ে লেখালেখি হচ্ছে। সিনেপ্লেক্সও বিষয়টি নিয়ে অবগত। বরবাদ দর্শক চাহিদা যেভাবে শো বাড়ানো উচিত সেভাবে বাড়ানো হচ্ছে না। দর্শক চাহিদা তুঙ্গে থাকার পরও কেন সিনেপ্লেক্সের বরবাদ শো বাড়ছে না, এ প্রসঙ্গে সিনেপ্লেক্সের মার্কেটিং ম্যানেজার মেজবা আহমেদ গণমাধ্যমকে বলেন, দর্শকদের চাহিদা থাকলেও আমরা কম দর্শক থাকা মুভির শো ড্রপ করে শিডিউলের বাইরে ইনস্ট্যান্ট চাহিদা থাকা মুভির শো বাড়িয়ে দেই। এমনকি হলিউড মুভি কমিয়ে বাংলা মুভির শো বাড়িয়ে দেই। দর্শকের চাহিদা ধরে রাখাটাও ব্যবসায়িক পলিসি বলে জানালেন মেজবা। বললেন, সবারই বেশি শোর চাহিদা থাকে, কিন্তু আমরা পলিসির বাইরে গিয়ে কিছু করতে পারি না। সিনেপ্লেক্স তার ব্যবসার দিক থেকে সবচেয়ে বেশি ট্রান্সপারেন্ট, ব্যবসাও দেয় সবচেয়ে বেশি।
পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
প্রত্যেকটা সেকেন্ড পুরো প্যালপিটেশন, প্রত্যেকটা সময় হার্ট বিট কাঁপতেছে, প্রত্যেকটা সিন এনজয় করার মতো ছিল।
এদিকে দেশে সাড়া ফেলার পর ১৮ এপ্রিল যুক্তরাষ্ট্র ও ১৯ এপ্রিল কানাডায় বরবাদ অফিসিয়াল রিলিজ করছে। যেসব এলাকায় বাঙালি কমিউনিটি রয়েছে, শুরুতে সেসব স্থানের থিয়েটারগুলোতে চলবে বরবাদ। এই সিনেমার মাধ্যমে আন্তর্জাতিকভাবে ফিল্ম ডিস্ট্রিবিউশনের শুরু করল শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস।